কোচবিহার পুরান পোস্ট অফিস পাড়ার আর আর এন রোড কর্মচারী ভবন সংলগ্ন এলাকায় একটি শুকনো গাছ ভেঙে তারের ওপরে প্রায় দু ঘন্টা থেকে ঝুলে রয়েছে। যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি আসা যাওয়া করছে রাস্তার ওপর দিয়ে, তবুও কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে স্থানীয় মানুষরা।
পড়ে গেছে, কখন ঘটেছিল, কি দেখলেন?
এটা সাড়ে দশটার মধ্যে হয়েছে এই ঘটনাটা। একটা বড় ট্রাক গাড়ি আসছে, ওই মানে লাফালাফি করিয়ে এই কেবল তারটা ফেলে, মানে কেবলের তারও লাগিয়ে এই গাছটা পড়ে গেছে।
কখন ঘটছে ঘটনা?
এই দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে।
তোমার নাম?
আমার নাম দেবাশিস কার্জি।
এই গাছটা দীর্ঘ প্রায় এক বছর আগেই গাছটা মরে গেছে। তা এটা তো এখনো কেন দেখেনি বা কেন করেনি সেটা প্রশাসন বলতে পারবে। আর আজকে সকালবেলায় এখানে একটা ট্রাক গেছিল, ওই ট্রাকের সাথে কেবেলের যে তারগুলো টানানো আছে ওই টানের হুক লেগে টান লেগে পড়ে গেছে গাছটা। এখনো ওই অবস্থায় আছে। পৌরসভার লোক এসেছিল, তারা দেখে গেছে। তারা কাকে কাকে সিভিল ডিফেন্স না কাকে ডিজাস্টার ম্যানেজমেন্ট কাকে খবর দিয়েছে, এখান থেকে ফোন টোন করে ওনারা চলে গেল। এখন পর্যন্ত কেউ আসেনি। এই পথ দিয়ে প্রচণ্ড ব্যস্ত পথ, অটো টোটো স্কুলের বড় গাড়িগুলো এখান দিয়ে ঢোকে। এটা অবিলম্বে এটা একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত, নাহলে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়ে গেছে।
কখন ঘটেছে ঘটনা?
এটা ওই আনুমানিক সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ ঘটেছে ঘটনাটা।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পুরাতন পোস্ট অফিস পাড়া, আর আর এন রোড, নেয়ার কর্মচারী ভবন।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় বসু।
ধন্যবাদ।